ডুবিবে বেলা, এক পলকে ভেঙে যাবে ধমক কারে দিবা জোরে ধমক, কার বা মাথায় ভাঙবে লাঠি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। খবর পেয়ে আসবে আত্মীয় স্বজন, পাশে বসে তারা তোমার জন্য করিবে কান্দন। খবর পেয়ে আসবে আত্মীয় স্বজন, পাশে বসে তারা তোমার জন্য করিবে কান্দন। সাজাইবে তোমায় মনের মতো, সাজাইবে তোমায় মনের মতো, কি সুন্দর পরিপাটি। ওই যে দেখ মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। জাগো জাগো রে জাগো আজ মুসলিম নওজোয়ান, কেন বারে বারে আঘাত হানে ধর্মেতে তোমার। জাগো জাগো রে জাগো আজ মুসলিম নওজোয়ান, কেন বারে বারে আঘাত হানে ধর্মেতে তোমার। কি দোষ করেছি, কি দোষ করেছি বলো গো সরকার বাহাদুর, মুসলমানের প্রতি কেন গো তুমি হও এত নিষ্ঠুর। কখনো বা সন্ত্রাসবাদী বলে মোদেরকে ছাতা, কখনো বা চোরের দায়ে জেলেতে ভরে দাও। আলেম উলামা আলেম উলামা কখনো এরা চুরি তো করে না, চুরি করা পাপ কোরআনে আছে মোদের মানা। জাগো জাগো রে জাগো আজ মুসলিম নওজোয়ান, কেন বারে বারে আঘাত হানে ধর্মেতে তোমার। হতে পারে এই ভারতবর্ষ হিন্দুস্তানেরই মাটি, মুসলমানেরই রক্ত দিয়ে এই হয়েছে খাঁটি।
হতে পারে এই ভারতবর্ষ হিন্দুস্তানেরই মাটি, মুসলমানেরই রক্ত দিয়ে এই হয়েছে খাঁটি। ভারত স্বাধীনের ভারত স্বাধীনের হাজার হাজার উলামায়ে কেরাম কাটিয়েছে গর্দান রাখিতে ভারত মোদের নাম। জাগো জাগো রে জাগো আজ মুসলিম নওজোয়ান, কেন বারে বারে আঘাত হানে ধর্মেতে তোমার। মাওলানা শওকত হিফজুর রহমান হোসেন আহমদ মাদানী, আসবাকুল আরশ সিদ্দিকী দুই এক তারা চিনেনি। মাওলানা শওকত হিফজুর রহমান হোসেন আহমদ মাদানী, আসবাকুল আরশ সিদ্দিকী দুই এক তারা চিনেনি। যাদের রক্তে হলো এই ভারতের মাটি, তারাই হলো সে করেছ, উলামাদের হাফ প্যান্ট পরিয়ে জেলে ভরেছ। জাগো জাগো রে জাগো আজ মুসলিম নওজোয়ান, কেন বারে বারে আঘাত হানে ধর্মেতে তোমার। জাগো জাগো রে জাগো আজ মুসলিম নওজোয়ান, কেন বারে বারে আঘাত হানে ধর্মেতে তোমার। মুসলমানেরা কারো ধর্মের আঘাত করে না, তার মসজিদে দে হবে আজান, তুমি কেন করো মানা। মুসলমানেরা কারো ধর্মের আঘাত করে না, মুসলমানেরা কারো ধর্মের আঘাত করে না, তার মসজিদে দে হবে আজান, তুমি কেন করো মানা। আজানের আওয়াজ যদি শব্দ দূষণ হয়, যানবাহন গাড়ি ঘোড়া কেমন চলবে ভাই। আজানের আওয়াজেতে কভু শব্দ দূষণ নয়, একে ধর্মের প্রতি আঘাত আনা ছাড়া এ তো কিছু নয়। জাগো জাগো রে জাগো আজ মুসলিম নওজোয়ান, কেন বারে বারে আঘাত হানে ধর্মেতে তোমার। জাগো জাগো রে জাগো আজ মুসলিম নওজোয়ান, কেন বারে বারে আঘাত হানে ধর্মেতে তোমার।
মুসলিম জাতি অটুট রত্ন, শোনেন মমিন ভাই, উৎপ্রেরণে ইমান বৃদ্ধি, ভয় তো তাদের নাই। মুসলিম জাতি অটুট রত্ন, শোনেন মমিন ভাই, উৎপ্রেরণে ইমান বৃদ্ধি, ভয় তো তাদের নাই। মক্কায় এলো জুলুমের ঢেউ, আত্মীয় স্বজন চিনল না কেউ। মক্কায় এলো জুলুমের ঢেউ, আত্মীয় স্বজন চিনল না কেউ। অবশেষে নবী আমার, অবশেষে নবী আমার আসলেন মদিনায়। উৎপ্রেরণে ইমান বৃদ্ধি, ভয় তো তাদের নাই। মুসলিম জাতি অটুট রত্ন, শোনেন মমিন ভাই, উৎপ্রেরণে ইমান বৃদ্ধি, ভয় তো তাদের নাই। আম্মার ইয়াসির সুমায়ার কথা বলতে লাগে দারুণ ব্যথা। আম্মার ইয়াসির সুমায়ার কথা বলতে লাগে দারুণ ব্যথা। ইমানের প্রেমে পাগল হয়ে, ইমানের প্রেমে পাগল হয়ে আসলেন মদিনায়। উৎপ্রেরণে ইমান।
ভয় তো তাদের নাই। মুসলিম জাতি অটুট রত্ন, শোনেন মমিন ভাই ভাই, ঝরে দুটি আখি, কে বুঝাইলে বুঝিস না মন তুই কোন জঙ্গলের পাখি রে, আজ মন মোর চল চল রে। ঝরে দুটি আখি, কে বুঝাইলে বুঝিস না মন তুই কোন জঙ্গলের পাখি রে, আজ মন মোর চল চল।